পঞ্চপ্রকার সম্বন্ধের মধ্যে স্বামী স্ত্রী সম্পর্ক ধরে গান করলে গানটা মধুময় হয়, মাধুর্যপূর্ণ হয়। তাই আমার প্রতিপক্ষ স্বামী স্ত্রী সম্পর্ক ধরে গানটা শুরু করেছেন। আমায় জিজ্ঞাসা করেছে,
জিজ্ঞাসা করেছে,
বলছে বলো বলো গুণের স্বামী,
জিজ্ঞাসা করেছে,
যুগে যুগে কাঁদাও আমাদের পুরুষ রতন,
যুগে যুগে পুরুষ
ওরে সত্য ত্রেতা দ্বাপর কলি শুনেছেন বচন,
হরি সত্য পরিকলি শুনেছেন বচন।
মোদের যুগে যুগে কাঁদাও কেন,
যুগে যুগে কাঁদাও কেন,
বলো আজ কবির গানে,
যুগে যুগে কাঁদাও কেন, বলে আজ কবির গানে।
ঠিক সত্য ত্রেতা দ্বাপর কলিতে মেয়েরা বসে বসে কাঁদছে আমাদের দোষে। ও বলছে, আমি কিন্তু বলি চারি যুগে হলাম আমি মন্দ ভাগিনী,
আর
চারি যুগে হলাম আমি মন্দ ভাগিনী,
কেঁদে কেঁদে দিন কেটেছে এমনি হলো ভাগিনী।
আমার কেঁদে কেঁদে দিন কেটেছে
এমনি হত
ভাগিনী,
চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী।
কথাই বলছে হরে কৃষ্ণ হরে হরে, কে কার মন্দ করে নিজের মন্দ নিজে।
বাহ।
আমি যদি সত্য ত্রেতা দ্বাপর কলি চারটি বলতে যাই, আমাকে আড়াই তিন ঘন্টা বলতে হবে সব প্রশ্ন করে উত্তর দিয়ে। আমি একটা শুধু বলে দিচ্ছি, আপনার আশীর্বাদে সব কটাই বলতে পারবো, কিন্তু বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে।
তিনটি প্রশ্ন, তিনটি প্রশ্ন তো একটা।
এইবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে হচ্ছে একটা আমি উত্তর দিয়ে দিচ্ছি যে কেউ কাউকে কাঁদায়ও না, কেউ কাউকে হাসায়ও না, নিজের কর্মে সবাই হাসে, নিজের কর্মে সবাই কাঁদে। কর্ম ফল কেন নিবাচ্যতে। তাই কোনো পুরুষ কোনো নারীকে কাঁদিয়েছে? বলছে বিষ্ণু প্রিয়া গো আমি চলে যাই, আমি চলে যাই, তুমি থাকো ঘুমো ঘোরে লুটাইয়া বাহু ডোরে, জাগিয়া দেখিবে আমি নাই। আমি চলে গেছি। বিষ্ণুপ্রিয়া কাঁদছে, শচীমাতা কাঁদছে, সেই জন্য বড় দুঃখ করে বলছে, তুমি বিষ্ণুপ্রিয়াকে কাঁদিয়েছ, তুমি শচীমাতাকে কাঁদিয়েছ। আমি যখন শচীমাতা ছিলাম, আমি যখন বিষ্ণুপ্রিয়া ছিলাম, আমি যখন সীতা ছিলাম, আমি যখন রাধা ছিলাম, আমি যখন লক্ষ্মী ছিলাম, যুগ যুগ ধরে তুমি কাঁদিয়েছ। আমি একটা শুধু আপনাদেরকে দিয়ে দেবো, তাহলে অনেক দেরি হয়ে যাবে। কে কার সর্বনাশ করে, কে কার ক্ষতি করে। এই যে লক্ষ্মীপ্রিয়া বিষ্ণুপ্রিয়া ছিল, আজ আপনাদের কাছে আমি বলে যাই ভালো, কি কারণে কাঁদল এরা আমার শচীমা জননী। আজ সত্যকারের কথা প্রকাশ করি আমি। এ যে অতীত যুগেতে ওই ত্রেতা যুগের মাঝখানে ভগবান রামচন্দ্র লীলা করেছেন, এটা সর্বলোকে জানে। পতিত পাবন জগৎপতি আমার রামে দয়াময়, তিনটে মা বটে তার, যেটা রামায়ণে রয়। কৌশল্যা কৈকেয়ী আমার সুমিত্রা জননী, আর রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, আজ শোনো আমার বাণী। তাহলে রাম রাজা হবে সেদিন, রামের অভিষেক হবে। তাহলে নারী কেমন বস্তু বটে শুনে যান সবে। এই নারী কেমন বস্তু, হিংসুটে মন এদের। এই এই প্রশ্ন করে তুমি বেশি বিপদে পড়ে ফেলেছো, তোমার পায়ে এবার ফাঁস লেগে যাবে। এদের হিংসুটে স্বভাব বটে, এদের স্বভাব ভালো নয়, অপরের দিকে হিংসা করে। শাস্ত্রে রয়েছে পরিচয়। আমার কৈকেয়ী মাতা ছিল, তার দাসী মন্থরা, ওটাও মেয়ে, এটাও মেয়ে। এই যে কুমন্ত্রণা দিল বাবা, দেখুন কথার ধারা। তাহলে মেয়েদের মন কত কুটিল, কত জটিলতাপূর্ণ, সংসারে ঝগড়া মারামারি সব এরাই লাগায়, কোনো পুরুষ লাগে না।
এবার গুটি গুটি মন্থরা আমার কৈকেয়ীকে কয়, ওগো রানী, কালকে রাম রাজা হবে, তোমার কি জানা নাই? বলছে তাই নাকি? তাহলে রাম রাজা হলে পরে তোমার কি লাভ হবে? ওই কৌশল্যা বড় রানী রাজমাতা হবে। তাই কৈকেয়ীকে কুমন্ত্রণা দিচ্ছে মন্থরা, বলছে ভরত যাতে রাজা হয় সে কাজ করতে হবে। মন্থরা কেমন করে ওই কাজ করা যাবে? বলছে না, যেদিন দেবতাদের সঙ্গে দশরথ যুদ্ধে গিয়েছিল সেদিন দশরথের রথ বিকল হয়ে যাওয়ায় তুমি সেদিন নিজের তর্জনী দিয়ে রথের ওই লিগের ফুটো লিগের ফুটো তুমি রোদ গিলে হয়েছে, তোমার হাতের আঙুল কেটে গেছে, মিথ্যা কথা নয়। তাহলে এত কষ্ট করেছ তুমি নিশ্চয়। আবার দশরথের শরীর খারাপ, তুমি সেবা শুশ্রূষা করলে। সেদিন রাজা বলেছিল, যেটা শুনেছ কর্ণমূলে, দশরথ বলেছিল কৈকেয়ী এত সেবা যত্নই আমার তুমি যখন করলে, তাহলে দুটো বর দেব তোমায়, শোনো কর্ণমূলে, তুমি বর দুটো নাও, কি কি বর নেবে? কৈকেয়ী তখন বলল, আমি এখন তো নেব না, আমার সময় হলে চেয়ে নেব, কেন তা বোঝো না। আজকে মন্ত্র মনে করিয়ে দিচ্ছে, এই তো সময়। ওই যে মন্ত্র আমি কি বলবো? বলছে দশরথের কাছে চলে যাও, আজকেই সন্ধ্যেবেলা তোমাকে বলতে হবে, তাহলে কাল সকাল হলেই রামের অভিষেক হয়ে যাবে, রাম রাজা হয়ে যাবে। কি বলবো? একেবারে ভরতের দেহ সিংহাসন,
একেবারে ভরতে দেহ সিংহাসন,
ওরে আর একেবারে রামচন্দ্র পাঠাবে কেন?
পাঠাবে রে।
এই দুটো বর তুমি চেয়ে নাও। তাহলে মন্ত্রা পরামর্শ দিল, সে একটা নারী, আর যাকে পরামর্শ দিচ্ছে সেও একটা নারী। কত কুটিল দেখুন এদের মন, এদের মন কুটিল, কুটিলতায় পরিপূর্ণ, জটিলতায় পরিপূর্ণ। স্বামীর মাথা খারাপ করে দেয়, বাড়িতে ঝগড়া লাগিয়ে দেয়, ভাই ভাই ঝগড়া লাগিয়ে দেয়, মা বাবার সঙ্গে ঝগড়া লাগিয়ে দেয়, এই তো এদের স্বভাব। সেদিন কৈকেয়ী গিয়ে বর চাইল, আর বাগদত্তা রাজা দশরথ বাগদত্ত হইয়াছে, বর দিতে হয়েছে। তথাস্তু বলেছে।
তথাস্তু বলেছে।
ওরে রাম গেল বনবাসে তথাস্তু বলেছে।
রাম গেল বনবাসে তথাস্তু বলেছে।
রাম চলে গেল বনবাসে। এবার মাতুলা লয়ে ভরত নন্দীগ্রামে ছিল। ভরতকে আনতে লোক সেথায় গেল। ভরত এলো, কই কে বলছে, ওরে ভরত, তোকে রাজা করবো বলে রামকে বনেতে পাঠালাম, আমার মনের আশা তোর কাছে ব্যক্ত করিলাম। ভরত বলছে, কি করেছো মা? সর্বনাশ। দেখুন পুরুষের মন কত উদার, উন্মুক্ত আকাশ। ছি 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 মা জননী, তুমি কি কাজ করিলে? আমার গুরুদেবের মতো দাদাকে মনেতে পাঠালে। মায়ের কথা শোনে নাই ভরত, বনে চলে গেল। এই তো আমার পুরুষের মন, আজ তুমি শুনে চলো। এবার রামের কাছে পঞ্চবটী বনে দর্শন। রাম বলছে, ওরে ভাই ভরত আমার প্রাণেরও জীবন। বল দে ভাই, আমার মা বাবা, আমার কৈকেয়ী মা সবাই ভালো আছে তো? বলছে দাদা সবাই ভালো আছে, আমি ভালো নাই দাদা, আমি থাকতে পারবো না, ফিরে চলো ফিরে চলো। দাদা কেন তা বোঝো না? বলছে ভাই রে, পিতৃবাক্য পিতৃ সত্য, আমায় পালন করতে হবে, আমায় অযোধ্যাতে ফিরে যাওয়া আর না যাবে। তখন আমার ভরতে কি কর্ম করিল, রামের পাদুকা জোড়া মাথায় তুলে নিল, রামের খরম জোড়া মাথায় তুলে নিয়েছে দাদা। এই খরম জোড়া সিংহাসনে আমি বসাইব, রাম নামে রাজ্য শাসন আমি করিব। এই বলে ভরত সেদিন ফিরে চলে এলো। আমার কৈকেয়ীর মনে তখন সংশয় জাগিল। সর্বনাশ, আমি যে উদ্দেশ্যে যে কাজ করলাম আমার মনোবাসনা পূরণ হলো না, তাহলে আমি তো রাজমাতা হইতে পারলাম না। সঙ্গে সঙ্গে স্বভাব পাল্টে ফেলেছে। মেয়েদের মন তো এক মিনিটে স্বভাব পাল্টে দেবে, এখনই ঝগড়াটি হয়ে যাবে, এখনই আবার স্বামীর গায়ে হাত বুলিয়ে প্রেম নিবেদন করবে এই তো মেয়ে। এবার রাম চোদ্দ বছর পরে যেই ঘুরে চলে এসছে বাড়িতে, আর কৈকেয়ী স্বভাব পাল্টিয়ে, এই দেখছেন না পাল্টা পাল্টি হচ্ছে। আর কতগুলা ওই ধান্দাবাজ লোক আছে, তারা মালা কিনতে পাকা রাস্তায় আগে দাঁড়িয়ে থাকছে, যে পাল্টাইছে তার গলা মালা দিব আমি আবির মেয়েকে সেই দলে নাচতে লাগছে, মানে তারা তাদের। এই কৈকেয়ী সেদিন আবির মেয়েকে নাচবো বলে আগে মালা কিনতে দাঁড়িয়ে আছে। যে রাম বনবাস থেকে যাই ফিরছে, কৈকেয়ী গিয়ে রামের গলায় মালা দিয়ে কত অভিনয়, ফিরে এলি রে আমার রাম, ফিরে এলি রে আমার রাম,
ফিরে এলি রে আমার রাম, ফিরে এলি রে আমার রাম, ফিরে এলি রে আমার রাম, ফিরে এলি রে ফিরে এলি রে আমার জামাই, ফিরে এলি রে আমার জামাই, ফিরে এলি রে আমার জামাই, ফিরে এলি রে।
বলছে হবে না, হবে না মাতা, হবে,
হবে না, হবে না মাতা,
আরে হবে না, হবে না মাতা।
আরে হবে না, হবে না মাতা,
আজ এখন কাঁদলে বলবো না কথা।
আরে হবে না, হবে না, হবে না মাতা।
মাগো, চোদ্দটা বছর বনে গেলাম তোমার কথায়, আজকে তুমি আমার কাছে এসে ভালোবাসা নিবেদন করছো, তোমাকে আর মা বলে আমি ডাকবো না। বলছে সর্বনাশ, হ্যাঁ বাবা আমাকে আর মা বলে ডাকবি না? বলছে না, এর কর্মফল তোমাকে ভোগ করতে হবে। তো বলছে মা আমি তোমার গর্ভে জন্ম নেব, কিন্তু তোমাকে মা বলে আর ডাকবো না, চলে যাব বেরিয়ে। অনাগত ভবিষ্যতে নদিয়া নগরে
আর অনাগত ভবিষ্যতে নদিয়া নগরে গো,
মাগো তুমি শচী মাতা হয়ে যাবে, আমি তোমায় যাব ছেড়ে।
তুমি শচী মাতা হয়ে যাবে তুমি, আমি যাব ছেড়ে গো, আমি যাব ছেড়ে।
আচ্ছা তাহলে আমি কি করে কাটালাম? তোমার কর্ম ফলে বসে কাঁদিলে
কর্ম ফলে বসে
আরে মিছামিছি আমায় দোষ দাও কেন?
আরে কর্ম ফলে বসে
মিছামিছি আমায় দোষ দাও।
হবে আছে কর্ম ফলে
তাহলে দেখুন, আমি বললাম একটা বলবো, সব বলতে গেলে বহু দেরি হয়ে যাবে। তাহলে তোমার কর্ম ফলে তুমি আজ কাঁদছো, তোমার কর্ম ফলে তুমি বিষ্ণুপ্রিয়া হয়েছ। একদিন আমাকে রূপের গরম দেখিয়েছিলে দ্বারকাতে। দ্বারকায় আমি যেদিন কৃষ্ণ রাজা হয়েছিলাম, সেদিন তুমি আমার পাশে একেবারে ঝলমলে পোশাক পরিয়ে তুমি এসে খালি বলতে আমার মতো সুন্দরী মেয়ে আর কেউ নেই, আমার মতো সুন্দরী মেয়ে আর কেউ
আহা বাহ,
হ্যাঁ গো,
নেই, আমাকে বেশি ভালোবাসো, অন্য ঘরে যাও কেন তুমি? সেদিন বলেছিলাম তুমি রূপের গরম নিয়ে থাকবে সত্যভামা। হ্যাঁ, অনাগত ভবিষ্যতে রুক্মিণী সত্যভামা তোমরা দুজনা যাবে নদিয়ায়। কে আর একটা বলছি তো এটা। এবার রুকিনা সত্যমটা বলে দিচ্ছি যে একজন হবে লক্ষ্মীপ্রিয়া, একজন হবে বিষ্ণুপ্রিয়া। একজনের বাবা মেলা টাকা দিয়েছে বলে, যৌতুক দিয়েছে বলে কৃষ্ণকে গরম দেখাই ওই দ্বারকাতে, তাই সেই জন্যে বললে তুই বিষয় বিষয়েই যাবি। দিয়ে লক্ষ্মীপ্রিয়া জন্ম নিল, সাপের বিষে চলে গেল। আর একজনের রূপের গরম দেখাই, তুই আমার চেয়ে ভালো মেয়ে আর কেউ নয়, আমার বাবা যেমন কাজ ছিল না তোমার মতো অকাল কুষ্মাণ্ড হাতে আমাকে দিয়েছে। দেখবেন কিছু কিছু ছেলে আছে এই জয়পুর কেরালা এখানে ওখানে কাজ করতে গিয়ে সুন্দর মেয়ে লটকে নিয়ে পালিয়ে আসে। এবার সেই মেয়েগুলা গাঁয়ে এসে তার ঘাড়ে পেচ্ছাপ করে, বলে হেই আমার যা রূপ, আমার যা দেমাক, আর তুমি কোথাকার কে? হরিদাস পাল। তাই হরিদাস পালরা কোনোদিন এই সুন্দরী মেয়ে দেখে বিয়ে করেন না, খবরদার। সেই জন্য তো আপনাদের জেলার কার্তিক দাস বহু দুঃখ করে বলেছিল, রং ফর্সা পাহাড় দেখে পীড়িত করো না,
ফর্সা পাহাড় দেখে
আর দেখে
ওরে ফর্সা রঙের নাই ভরসা, তাদের পয়সাতে মন বলে না।
আমার
তাই রূপের দেমাগ নিয়ে বিষ্ণুপ্রিয়া বসে থাকলো, মহাপ্রভু চলে গেল। তাহলে কারণ আছে, আমি কাঁদাই নাই, আমি কাউকে কাঁদাই নাই, আমি কাঁদানোর কারণে তোমাকে এক নম্বর জিজ্ঞাসা করেছিল। আমার ক্ষুদ্র কেন ভান্ডারে যতটুকু পারলাম আপনাদের কাছে আমি নিবেদন করলাম।
নিবেদন করলাম।
এবার দ্বিতীয় কথা আমায় বলেছে, দুই নম্বর কথা আমাকে বলছে, হ্যাঁ বলুন বলুন,
দেখুন আবার
বাড়ি যাবেন নাকি? শুনে পালিয়ে যাবেন? এই তো ধরেছি তো, এক নম্বর বললাম। এবার দু নম্বর বলছে দুই পায়েতে জন্ম হলো কোন পুরুষ বটে। বসুন বসুন।
আর দুই পায়েতে জন্ম কোন পুরুষ বটে,
কোন পুরুষ
আরে চারি ভাগেতে মৃত্যু হলো বলো মন নিকটে।
আর চার পায়েতে মৃত্যু হলো মন আর পথে।
কালকে গানে ঠিক এইরকম বললেন, খুব ঠান্ডা পড়ে গেছে। আর দুজন বয়স্ক আমার কাকা বাবু গতকাল যেখানে গান ছিল, বলছে আপনার ওই পনেরোটা বললে দেন তো, দিয়ে তারা পালাবে, সেই জন্য বসুন, আমি ধরেছি একাকে বলবো। তাই তাহলে পা থেকে জন্ম হয়েছে কার? এই যে গঙ্গা নামে মেয়ে একটা, মিথ্যা কথা নয়, আমি হেয়ালির উত্তর দিচ্ছি না, এটা হেয়ালি প্রশ্ন, হেয়ালির উত্তর আছে, কিন্তু আপনাদের কাছে সঠিক উত্তরটা দিচ্ছি। এই যে গঙ্গা নামে নারী একজন আমার পদতলে, গঙ্গার জন্ম নারায়ণের পদতলে, পরম পুরুষ নারায়ণ, ওটা মিথ্যা কথা নয়। তাহলে রুধিরের ধারার মতো সলিলের ধারা প্রবাহিত হলো বাবা জানাই একাগোড়া। এই গঙ্গা মহাদেব মাথায় করেছে ধারণ, আর ভগীরথে শঙ্খ বাজায়, যা শাস্ত্রের বচন। এই যে শঙ্খ বাজিয়ে জটা ফাঁক থেকে ভগীরথ বার করে আনিল। আজ সত্য কথা ব্যক্ত করি, শুনুন শ্রোতা দল। তাহলে এই স্বয়ং নারায়ণের পদতল, বলছে কার পায়ে থেকে জন্ম হইল বটে? তাহলে পায়ে থেকে গঙ্গা, তুমি নারী, তোমার জন্ম হলো। আর এই পুরুষ সত্য যুগে চার ভাগে বিভক্ত ছিল। এই নারায়ণের চতুর্ভুজ রূপ মিথ্যা কথা নয়। বাসুদেব অনিরুদ্ধ প্রদ্যুম্ন শঙ্কর সেন, আমি দিচ্ছি পরিচয়।
বাবা
এই নারায়ণের চার রূপেতে ত্রেতা যুগে এলো। ওরে ত্রেতা যুগে চার রাম, শুনুন শ্রোতা দল, চার রাম, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন। আবার দ্বাপরেতে চার কৃষ্ণ, ওই বিভাজিত রূপ নারায়ণের চার অংশে এলো। আর কলি যুগে চার অংশ এক হয়ে, তাহলে চার থেকে মৃত্যু, অর্থাৎ সত্যের নারায়ণের বিভাজিত রূপ চার। ত্রেতায় চার লীলা হলো, দ্বাপরে চার লীলা হলো, কলিতে এসে ওই চার মিশে এক হলো। হরে কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে ষোলো নাম বত্রিশ অক্ষরের নাম কিন্তু চার। আপনারা জপ করছেন ষোলো নাম বত্রিশ অক্ষর, কিন্তু নাম কটা? চার। বৃষভানু সুতাজিনী কৃষ্ণ শিরোমণি রে, অতএব তারে মোরা হরে বলে জানি।
আর নন্দ সুত কৃষ্ণ যে ভাগবতে গায় রে।
আর নন্দ কৃষ্ণ ভাই বলে
ওরে সেই কৃষ্ণ কলি যুগে চৈতন্য গোসাই রে।
ওরে সে কৃষ্ণ কলি যুগে
চৈতন্য গোসাই চৈতন্য গোসাই।
আর ত্রেতা যুগের রাম যিনি কলি যুগে রাম হইল রে।
আর ত্রেতা যুগে রাম কলি যুগে হলো রে।
আমার লক্ষ্মী সীতা রামের পাশে হরে হয়ে গেল
রে, হরে হয়ে
এক পুরুষ চার রূপে,
এক পুরুষ চার রূপে
ব্যাখ্যা করি আজ বিধি মতে।
এক পুরুষ চার
আপনার এই সংসার জীবনে মানব জগতে মৃত্যুর পরে একমাত্র উদ্ধার করে একটাই নাম, ষোলো নাম বত্রিশ অক্ষর চার নাম। আর এই চার নামটা এক হয়ে একটাই আমার গৌরাঙ্গ মহাপ্রভু। তাহলে সত্যনারায়ণ ওই পুরুষেরই পা থেকে জন্ম, আবার ওই পুরুষেরই চারটে বিভাজিত রূপ থেকে আবার মৃত্যু। বোঝা গেল বাবা? আমি হেয়ালি করে উত্তর দিই নাই, আপনারা বসে আছেন, আপনাদের আমি প্রথম এসেছি, তাই যতটুকু জানি ততটুকু বললাম। নিত্য নিরঞ্জন সেই নারায়ণ। এবার অর্ধাঙ্গিনী আমাকে বলেছে,
আমাকে বলেছে,
অর্ধাঙ্গিনী আমাকে বলেছে,
আমাকে বলেছে।
এইবার ওর একটা আর একটা আলগা উত্তর আছে, যেটা হচ্ছে কাঁকড়া, কেংরা, কেংরা বললি আমরা কাঁকড়া। এই কাঁকড়া জন্ম দেয় যখন, তখন মায়ের মৃত্যু হয়ে যায়।
কাংড়া যখন জন্ম দেয়, হ্যাঁ, তখন মায়ের মৃত্যু হয়ে যায়। অর্থাৎ মা গোবাং সে গোবা ইব। মাঠে দেখবেন কাংড়া আছে, শামুক আছে। এই কাংড়া যখন পেটের ভেতরে প্রথমে ডিম হয়, তারপরে বাচ্চা হয়, তারপরে সেই বাচ্চাগুলো যখন বেরিয়ে আসে, শামুক ডিম পাড়ে কিন্তু কাংড়া ডিম পাড়ে না। কাংড়ার পেটের ভেতরেই বাচ্চাগুলা ওই মা কাংড়ার দেহ অংশকে খুঁড়ে খুঁড়ে খায়, খেতে খেতে খোলাটা ফেটে যায়, মা মরে গেল, বাচ্চাগুলা কিলবিল করে বেরিয়ে বেরিয়ে পালিয়ে যায়। তাহলে জন্ম দিল, দিয়ে মা কিন্তু সঙ্গে সঙ্গে মরে গেল। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এই কলিযুগে এসে চার পা কমতে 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 এক পায়ের বিভিন্ন উত্তর আছে, যেদিকে যেটা দেয়া হবে। এবার এক পায়ে ঠেকেছে, এই এক পায়ের মৃত্যু কল্কি অবতারের মাধ্যমে হয়ে।